Hollow Tech U F Water Purifier five Stage Model U five. Pure ওয়াটারের বিশুদ্ধতার নিশ্চয়তা। পানির বিশুদ্ধতা এখন আরও সহজ। আজকের যুগে বিশুদ্ধ পানি মানে সুস্থ জীবন। আর সেই ভাবনাতেই পিওর water নিয়ে এসেছে নতুন প্রযুক্তির Hollow Tech U F Water Purifier Model U five, যা আপনার ঘরের পানিকে করে তোলে একশো শতাংশ বিশুদ্ধ, স্বাস্থ্যসম্মত এবং সুস্বাদু। কি এই Hollow Tech UF technology? UF হল আধুনিক পানি শোধন প্রযুক্তি, যেখানে বিশেষ হলো ফাইবার মেমব্রেন ব্যবহৃত হয়। এই ফাইবার পানির অণু পার হতে দেয়, কিন্তু ব্যাকটেরিয়া, ভাইরাস ও সাসপেন্ডেড ইম্পিউরিটিজ আটকে রাখে। ফলে পানি হয় পরিষ্কার ও নিরাপদ, কোনো বিদ্যুৎ বা রাসায়নিক ছাড়াই। পাঁচ ধাপের পরিশোধন প্রক্রিয়া, Five Stage Purification System. Hollow Tech U F Water Purifier U five মডেলটি উন্নত পাঁচ ধাপের ফিল্টারেশন সিস্টেমে তৈরি, যা পানিকে করে সম্পূর্ণ বিশুদ্ধ। এক, সেডিমেন্ট filter, pp filter, ময়লা, ধুলোবালি ও বড় কণিকা দূর করে। দুই, প্রি কার্বন filter, ক্লোরিন, গন্ধ ও জৈব রাসায়নিক দূর করে। তিন, U F membrane, hollow fiber technology, virus ও ব্যাকটেরিয়া নিরানব্বই দশমিক নয় শতাংশ পর্যন্ত filter করে। চার, পোস্ট কার্বন filter, পানিতে স্বাদ ও ঘ্রাণ উন্নত করে। পাঁচ, সিলভার অ্যাক্টিভেটেড filter, পানিতে অতিরিক্ত অ্যান্টিব্যাকটেরিয়াল প্রোটেকশন দেয়। প্রধান বৈশিষ্ট্য, কি ফিচার্স। এক, পাঁচ স্তরের বিশুদ্ধতা, ফাইভ স্টেজ ফিল্ট্রেশন। দুই, হলো ফাইবার ইউএফ টেকনোলজি। তিন, ইলেকট্রিসিটি ফ্রি অপারেশন, বিদ্যুৎ ছাড়াই চলে। চার, ইজি ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স। পাঁচ, স্টাইলিশ কম্প্যাক্ট ডিজাইন, যে কোনো ঘরে মানানসই। ছয়, হাই ফ্লো রেট, প্রতি ঘন্টায় বেশি পানি filter করে। সাত, ওয়ান ইয়ার ওয়ারেন্টি, নিশ্চিন্ত ব্যবহারের গ্যারেন্টি। ঘর কার জন্য? গৃহস্থালী ব্যবহারের জন্য। দি রেস্তোরাঁ বা অফিস যেখানে আরও প্রয়োজন নয়। তিন, এমন এলাকায় যেখানে পানির টিডিএস কম, বিলো ফাইভ হান্ড্রেড পিপিএম। চার, যারা ইলেকট্রিসিটি ফ্রি পিউরিফায়ার চান। পরিসংখ্যান মডেল you five বেছে নেবেন। সুবিধা বিবরণ। প্রযুক্তি Hollow Tech U F stage five stage filtration, power electricity free, flow rate ষাট থেকে আশি এল বাই এইচ, স্টোরেজ আট থেকে বারো লিটার, ওয়ারেন্টি এক বছর, পিওর water সার্ভিস। গ্রাহক মতামত। Pure Water U five U F purifier আমি গত ছয় মাস ধরে ব্যবহার করছি। পানির স্বাদ অনেক ভালো আর সার্ভিস খুব দ্রুত। নুসরাত জাহান, ঢাকা।
বিদ্যুৎ ছাড়াই কাজ করে, এটা আমার জন্য দারুণ। filter ক্লিনিংও সহজ। হাসান মাহমুদ, চট্টগ্রাম। মূল্য ও অফার: বর্তমান মূল্য আট হাজার পাঁচশো টাকা। অফার: ফ্রি ইনস্টলেশন প্লাস এক বছরের service guarantee. Call now plus eight eight zero one eight four four one two three eight seven. Visit W W W dot pure water dot com dot B D.